আমি শাহিন সিদ্দিকী বলে দিলাম, আপনি যদি ওই জায়গায় যদি মসজিদ তৈরি করতে পারেন, আমি বলে দিলাম আপনাকে, আমি 1 কোটি টাকা আপনাকে দেবো।
ফুরফুরার একটা হুজুর বলেছিল বাবরি মসজিদ হলে আমি চ্যালেঞ্জ করছি 1 কোটি টাকা দেবো। তাহলে বাবরি মসজিদ হচ্ছে, টাকা রেডি করো, কেন হুজুরের ছেলে মিথ্যা বলতে পারে না।
ওয়াদা ভঙ্গকারী তো মুনাফেক। আরে পীরজাদা কেন, সৈয়দজাদা হলো যে ওয়াদা খেলাপ করে সে মুনাফেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, ইতিপূর্বে আপনারা সকলেই জেনে গিয়েছেন যে মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে হুমায়ুন কবির গতকাল থেকে বাবরি মসজিদ তৈরি করা অলরেডি আরম্ভ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট থাকবে অযোধ্যায় যে বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে আর বলা হয়েছিল সেখানে রাম জন্মগ্রহণ করেছিল বলেই বাবরি মসজিদকে তারা ধ্বংস করে দিয়েছে। এটা যে পুরো ডাহা মিথ্যা কথা বলেছে তারা, এটি আপনাদেরকে প্রমাণ করব। আর এটাও প্রমাণ করে দেব যে বাবরি মসজিদ আসলে কি কারণে তারা ধ্বংস করেছিল, এর ভিতরের মেন গোপন রহস্য আজকের আপনাদেরকে দেখাবো। আর 2 নম্বর পয়েন্ট থাকবে মমতা দিদির কোন দুটি ভুলের কারণে বাংলা লক্ষ লক্ষ মুসলমান মমতা দিদির কঠোর বিরোধিতা করছে, কোন দুটি ভুলের কারণে, এটি আপনাদেরকে দেখাবো। আর 3 নম্বর পয়েন্টটা কিন্তু আরও একটি ইম্পর্টেন্ট পয়েন্ট থাকবে। 3 নম্বর পয়েন্টটা কি, আপনারা সকলেই জানেন ফুরফুরা শরীফ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি। সেই ফুরফুরা শরীফের ভিতরে দুটো পীরজাদা আছে, যে দুটো পীরজাদা মিথ্যা কথা বলে বলে গোটা বাংলার মুসলমান জাতিকে ধোকা দিচ্ছে। সেই পীরজাদা দুটির মিথ্যা কর্মকাণ্ড ভিডিও সহকারে আজকের আপনাদেরকে প্রমাণ করবে ইনশাল্লাহ। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, একটা একটা করে আপনাদেরকে ক্লিয়ার করে দেবে ইনশাল্লাহ। তো আসেন আমরা প্রথম পয়েন্ট নিয়ে আলোচনা করার আগে গতকাল বাবরি মসজিদ ভিত স্থাপনের দিনে বেলডাঙ্গার ছোট্ট একটি দৃশ্য আপনাদেরকে আগে দেখাবো।
কোনো টোটো টাকা লাগবে না। আজকে ওয়েস্ট বেঙ্গলের ভেতরে গোটা বেলডাঙ্গায় টোটো যে যে জায়গায় থেকে বাবরি মসজিদে যাবে টোটালি ফ্রি।
যারা বিদেশ থেকে আসছে তাদের জন্য আমি আজকের দিনটা ফ্রি করে দিচ্ছি। আমার ইউনিয়নের গাড়ি সবাই ফ্রি কাটবে, পুরো ফ্রি সারাদিন মান।
সব ফ্রি আজকে, সব ফ্রি আজকে, সব ফ্রি আজকে, যতক্ষণ চার্জ থাকবে ততক্ষণ আমাদের ফ্রি টোটো।
বেলডাঙ্গার তরফ থেকে টোটালটাই ফ্রি।
না, টাকা নেবো না, সব ফ্রি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে গতকাল মুর্শিদাবাদ বেলডাঙ্গার হাজার হাজার টোটো কিন্তু পুরো ফ্রিতে পরিষেবা দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আসেন আমরা প্রথম পয়েন্ট নিয়ে আলোচনা করা শুরু করে দেই। প্রথম পয়েন্ট হচ্ছে যে অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, বলা হয়েছিল সেখানে রামের জন্মস্থান হয়েছে বলেই বাবরি মসজিদকে ধ্বংস করে সেখানে রাম মন্দির করা হয়েছে। এটা যে পুরো মিথ্যা কথা, এই ভিডিও দুটি আপনারা চাতক পাখির মতো খেয়াল করুন। এই ভিডিও দুটি দেখলেই এর ভিতরে গোপন রহস্য আপনারা জানতে পারবেন।
উনি ওনার পয়সা দিয়ে জমি কিনে কি তৈরি করবেন, বাবরি করবে না হাবড়ি করবে, সমস্যার আবার কি আছে? বাবরি মসজিদ বলে তো কিছু ছিলই না, এখন নতুন করে যদি কেউ করতে চায় তো করবে। তো বাবর তো আর এসে দেখে যাবে না, ফিতেও কেটে যাবে না, তাহলে আবার বাবরি কিসের? বাবর একটা লুটের, একটা ডাকাত, একটা চোর চিটিংবাজ, চরিত্রহীন লম্পট একটা।
সম্প্রীতির আবার উস্কানি, কি আশ্চর্য কথা।
ডাকাত একজন, বাবার একজন ডাকাত যে এসে আমাদের দেশে আমাদের যারা থাকতো হিন্দুরা তাদের উপর আক্রমণ করেছিলেন, তাদের মসজিদ বানাবে। এর আগেও বাবরি মসজিদ ছিল, কি হয়েছে জানেন তো? কি হয়েছে এখানে? বাবরি মসজিদ ছিল, সে বাবরি মসজিদকে কিভাবে 1991 সালে আমাদের এইখানকার জাতীয়তাবাদী সমস্ত ধর্মের লোকেরা মিলে ধ্বংস করেছিল, সেটা ধ্বংস করতে সময় লাগবে না, সময় লাগবে না।
তো প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটি এখানে স্টপ করলাম, এখান থেকেই গোপন রহস্য বেরিয়ে আসবে ইনশাল্লাহ। এই ভিডিওটির প্রথম দিকে কি বলা হয়েছে যে বাবর একটা চিটিংবাজ, লম্পট, সে একটা ডাকাত, এবং শেষের দিকে এখানে যে স্টপ করলাম, এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে বাবরি মসজিদ যে প্রান্তেই করুক না কেন বাবরি মসজিদ পুনরায় ধ্বংস করে দেওয়া হবে। এখান থেকে কিন্তু পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে বাবরের নামে মসজিদ থাকার কারণে অযোধ্যায় কিন্তু ধ্বংস করা হয়েছিল, সেখানে কিন্তু রামের জন্মস্থান ছিল না। এই বিষয়টি আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দেবে হিন্দু ধর্মের রাজনৈতিক বিশেষজ্ঞ মানিক ফকিরের এই ভিডিওটি আপনারা দেখুন, আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন যে বাবরি মসজিদের ষড়যন্ত্র আসলে কি। তারপরে আমরা 2 নম্বর পয়েন্টে ফিরে আসবো ইনশাল্লাহ।
ইসলামিক সংস্কৃতি যে ধ্বংস করা যায় না তার একটা প্রতীক হিসাবে আমরা বলতে পারি 6 তারিখ যেটা বাবরি মসজিদ, মানে রামের জন্মভূমি ভেঙে বাবরি মসজিদ করেছেন বাবর, এটা অলীক, কল্পনা করা যায় না, মিথ্যা কথা। আমরা জানি যে ওই অযোধ্যাতে যেখানে বাবরি মসজিদ, সেখানে ঠিক একই সময় জন্মগ্রহণ করেছিলেন তুলসী দাস, যিনি রামায়ণ রচনা করেছেন। তুলসী দাস কিন্তু তার রামায়ণের জীবনীতে কখনো বলেননি যে আমি সৌভাগ্যবান, আমার যেখানে বাড়ি সেখানে রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাহলে তুলসী দাসও বলেননি। টোটালটা জোর করে কেড়ে নিয়ে সুপ্রিম কোর্টকে ব্যবহার করে আমার সংখ্যালঘু মানুষদেরকে তাদের উপর ভয়াবহ অত্যাচার নেমিয়ে আনার জন্য বাবরি মসজিদটা ধ্বংস করে দিয়ে রামের জন্ম বলে রামকে একটা ব্যক্তি করে দিয়েছে। রাম ব্যক্তি না, রাম পৃথিবীর অন্যতম মহাকাব্যের একটি চরিত্র।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন হিন্দু ধর্মের মানিক ফকির অযোধ্যায় রামের জন্মস্থানের বিষয়টি কিন্তু পুরো ক্লিয়ার করে দিয়েছে। তো আসেন এই ব্যক্তিগুলো আরও একটি ভয়ঙ্কর কথা বলেছে, সেটি আপনাদেরকে শোনাবো।
আমরা ভোজশালায় সরস্বতী মন্দিরের কথা এখনো বলিনি, আমরা মালদার আদিনাথ মন্দিরের কথা এখনো বলিনি।
ওটা তো মসজিদ, আদিনা মসজিদ।
ওটা আদিনাথ মন্দির, ভালো করে যাবেন, ওখানে গিয়ে যে সমস্ত পাথরগুলো আছে এবং এএসআই, আমরা কেন বলতে যাব, খুঁড়লেই বেরিয়ে যাচ্ছে, খুঁড়লেই বেরিয়ে যাবে, বলার দরকার নেই তো।
বিজেপি আছে বলে, বিজেপি আছে বলে, কিন্তু আপনারা বলছেন তাজমহলের নিচে শিব মন্দির ছিল।
থাকতেই পারে, না থাকার কোনো অস্বাভাবিক কিছু নয়। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গে যতগুলো টেরাকোটা মসজিদ বলে যেগুলো চালানো হয় মধ্যবঙ্গে, পান্ডুয়া, হুগলি, বিভিন্ন জায়গায়, ওগুলো প্রত্যেকটি প্রাচীন চণ্ডীর মন্দির ছিল অথবা ভগবান বিষ্ণুর মন্দির ছিল।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে তিনি কিন্তু জনপ্রিয় কিছু কিছু মসজিদের নাম করে বলা হয়েছে যে ওই মসজিদের নিচেই মন্দির আছে। তাজমহলের কথাও বলা হলো, বললো তাজমহলের নিচেই মন্দির থাকতেই পারে, না থাকার কি আছে। আসলে এই সমস্ত মন গড়া কথা, এই সমস্ত ভয়ঙ্কর কথাগুলি ওরা কি কারণে বলে আপনারা জানেন? বক্তা ইয়াসিনের এই ছোট্ট ভিডিও ক্লিপটি আপনারা দেখলেই পুরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ।
कोई बात नहीं, ये लोग सोच रहा है कि एक मस्जिद तोड़ दिया तो हर मस्जिद के नीचे एक एक मंदिर निकलेगी। मेरे दोस्त, मेरे को सिर्फ 3 दिन के लिए प्राइम मिनिस्टर बना दो, मैं हर मंत्री के घर के नीचे एक मस्जिद निकाल के दिखा दूंगा, क्योंकि कानून हमारे होगी, सब कुछ हमारे पास, तो हम जज हम भी है, हम जो बोलेंगे वही सच है, बस यही चल रहा है। तुम सोचते हो कि अगर हिंदुस्तान के सारे मस्जिदों को मिटा देंगे और इस्लाम मिट जाएगी, तो याद रखना सारे के सारे मस्जिद तोड़ दो इंशाअल्लाह, फिर भी तुम हमारे दिल और दिमाग से अल्लाह और अल्लाह के रसूल के मोहब्बत को नहीं मिटा सकते।
তো প্রিয় বন্ধুরা, আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে মসজিদের নিচে কিভাবে মন্দির পাওয়া যাচ্ছে, এটা কেমন করে সম্ভব। আসলে সম্ভবটা হচ্ছে জোরজার মুল্লুক তার। কিন্তু প্রতিটা রাজনৈতিক দলের কিন্তু এটা খেয়াল রাখা উচিত। টিএমসি যদি মনে করে আমি বাংলায় আজীবন ক্ষমতায় থাকবো, এটা কিন্তু টিএমসির ভুল হবে। বিজেপি যদি মনে করে সারা ভারতবর্ষে আমি অনন্তকাল ক্ষমতায় থাকবো, এটা কিন্তু বিজেপির ভুল হবে। এক কথায় প্রতিটা রাজনৈতিক দল যদি মনে করে যে আমি আজীবন ক্ষমতায় থাকবো, প্রতিটা রাজনৈতিক দলের কিন্তু ভুল হবে। কারণ আমরা যদি ইতিহাস ফলো করি, ইতিহাস সাক্ষী দেবে যে আজীবন ক্ষমতা কিন্তু সবাই ধরে রাখতে পারে না। তার জলজান্ত প্রমাণ পালুম আমরা কয়েকদিন আগে বাংলাদেশের শেখ হাসিনার বিষয়ে। শেখ হাসিনার এক একটা ভাষণে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপতো। সেই শেখ হাসিনা কিন্তু নিজের দেশে এখন ঠাঁই হলো না। আর এখন নিজের দেশে যদি সে পা দেয়, তাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে। কথায় আছে না, 9 বছরের রাজা আর 10 বছরের সাজা। এই কথাটা কিন্তু প্রতিটা রাজনৈতিক দলের কিন্তু স্মরণ রাখা উচিত। তো আসেন আমরা 2 নম্বর পয়েন্টে ফিরে যাই যে মমতা দিদির কোন দুটি ভুলের কারণে বাংলার লক্ষ লক্ষ মুসলমান মমতা দিদির কঠোর বিরোধিতা করছে। প্রথম নম্বর ভুল, শাকিরুল ভাইয়ের এই ভিডিওটি দেখে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তারপর 2 নম্বর ভুলটি আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ব্রিগেড মাঠে, যে মঞ্চ বাঁধার কাজ চলছে, কারণ আগামী 7ই ডিসেম্বর রবিবার কি হবে না 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ করা হবে। কিন্তু প্রশ্ন হলো, আপনাদেরকে একটা বিষয় জানাবো যে এই ব্রিগেড মাঠে সংশোধনী ওয়াকফ আইনের বিরুদ্ধে মুসলিমরা সমাবেশ করতে চেয়েছিলেন, তারা প্রতিবাদ জানাতে চেয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে চেয়েছিলেন, কিন্তু রাজ্যের সরকার যেমন তাদের পারমিশন দিইনি, হাইকোর্ট অন্য কোনো দিনের নির্দেশ দিয়েছিলেন, অন্য কোনো দিনে করতে পারেন বলেছিলেন, কিন্তু রাজ্য সরকারের কোনো সহানুভূতি পাওয়া যায়নি। বরং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে বলেছিলেন,
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
তিনি বলেছিলেন রাজ্যে ওয়াকফ আইন তিনি লাগু করতে দেবেন না, কিন্তু শেষ পর্যন্ত মেনে নিলেন। ফলে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের ভোট নেন, সংখ্যালঘুদেরকে তাদের তিনি খালি ব্যবহার করেন। তিনি বলেছিলেন ওয়াকফ আইন লাগু হতে দেব না, কিন্তু ওয়াকফ আইন লাগু হলো।
তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখলেন এই পশ্চিমবাংলার বুকে ব্রিগেড ময়দানে প্রতিটা রাজনৈতিক দল সেখানে গিয়ে সমাবেশ করতে পারবে, প্রতিটা ধর্মের মানুষ কিন্তু সেই ব্রিগেড ময়দানে গিয়ে ধর্ম উৎসব পালন করতে পারবে। কিন্তু মুসলিম জাতি যখন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বাঁচানোর জন্য ওয়াকাফ আন্দোলনের মহা সমাবেশ ডাক দিয়েছিল এই ব্রিগেড ময়দানে, কিন্তু তখন কিন্তু মমতা দিদির তরফ থেকে কোনো পারমিশন বা মন্তব্য কিন্তু মুসলিম জাতি আজও পর্যন্ত শুনতে পায়নি। এই জায়গায় কিন্তু বাংলার লক্ষ লক্ষ মুসলমান কিন্তু আপত্তি করছে। মমতা দিদির আরও একটি ভুলের কারণে বাংলা লক্ষ লক্ষ মুসলমান তার কিন্তু কঠোর বিরোধিতা করেছে। সেই ভুলটি জানতে হলে এই ভিডিওটি কয়েক সেকেন্ড আগে আমাদেরকে দেখে নিতে হবে।
দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়িতে মহাকাল মন্দিরের জায়গাও দিয়ে দেওয়া হয়েছে। নিউ টাউনে 15 একর জুড়ে দুর্গা অঙ্গন হচ্ছে, সব রেডি হয়ে গেছে। এই ডিসেম্বর মাসেই আমরা এটা উদ্বোধন করে দেবো, কাজ শুরু করে দেবো, টেন্ডার ফাইনাল হয়ে গেছে।
তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখলেন তিনি কিন্তু পরপর কয়েকটি মন্দির তৈরি করার কথা বলেছে, যে মন্দিরের এক একটা বাজেট কোনোটা 200 কোটি, কোনোটা 400 কোটি টাকা খরচ। কিন্তু বাংলার মুসলমান এই 15 বছর ধরে কিন্তু মমতা দিদির মুখ থেকে শুনতে পায়নি যে কলকাতা বা অমুক জায়গায় একটা মুসলমানের জন্য আমি মন্দির তৈরি করে দেব। মুসলমানেরা নেবে কি না নেবে সেটা পরের কথা, কিন্তু তারা তো বলার কর্তব্য ছিল, কিন্তু তিনি বলেনি। কিন্তু বাংলার মুসলমান কোন জায়গায় আপত্তি করছে এই ভিডিওটি আপনারা দেখুন। এই কাজের জন্য কিন্তু মমতা দিদি বর্তমানে বাংলার লক্ষ লক্ষ মুসলমানের কাছে কিন্তু অপ্রিয় হয়ে গেছে। এই ভিডিওটি আপনারা দেখলে পুরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানে আমরা বারংবার দেখে এসেছি মমতা ব্যানার্জি মুসলমানদেরকে টুপি পরিয়ে একের পর এক মন্দির, জগন্নাথ মন্দির, শিলিগুড়িতে যে শিব মন্দির বানাবো বলছে, নিউ টাউনে যে অঙ্গনবাড়ি, দুর্গা অঙ্গনবাড়ি করবো বলছে, তখন তিনি সাম্প্রদায়িক নন। যখন একজন মুসলিমের টাকা অর্থ খরচ করে, নিজের টাকা অর্থ করে নিজের বাপতির জায়গাতে যখন মসজিদ করবো বলছে, তখন হুমায়ুন কবির সাম্প্রদায়িক। অসম্মান করে সাসপেন্ড করা হয়েছে, অসম্মান করে। যদি উনাকে সাসপেন্ড করা হলো, আমরা বলতে চাই যে তার আগে মমতা ব্যানার্জি নিজেকে নিজেই রিজাইন করা উচিত ছিল। কারণ মমতা ব্যানার্জি যদি বলে যে হুমায়ুন কবির মসজিদ তৈরি করার জন্য সাম্প্রদায়িক, তাহলে উনি তার থেকেও বড় সাম্প্রদায়িক উনি নিজে, তাহলে উনি তো তার থেকে বেশি মন্দির বানিয়েছে। এখানে আমরা আজকে এইখানে উপস্থিত হয়েছি
কারণ আশা করি তৃণমূল কংগ্রেস দেখেছেন, হুমায়ুন কবিরের জন্য যদি সাসপেন্ড করে, মমতার জন্য সাসপেন্ড করতে হবে যদি একটা কিছু করতে যায়।
সরকারের টাকায় আমরা মুসলমানরা ট্যাক্স দেবো, আমাদের ট্যাক্সের টাকায় মুখ্যমন্ত্রী তিনি 5টা মন্দির করবে, সেই টাকা প্রসাদ বিতরণ করবে, আর দলিত মুসলমান হিন্দু আদিবাসী এরা আঙুল চুষবে, এই জিনিস আর মেনে নেওয়া যাবে না। এই অসভ্যতার বিরুদ্ধে হুমায়ুন কবির সাহেব এখানে যে মুর্শিদাবাদ বেলডাঙ্গায় যে মসজিদ শিলান্যাস করছেন, হুমায়ুন কবিরকে স্বাগত।
তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখলেন এই বিষয়টি কিন্তু শুধু মুসলিম জাতি প্রতিবাদ করছে না, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক হিন্দু ধর্মের মানুষেরাও কিন্তু প্রতিবাদ করছে। তারা একটাই কথা বলছে যে মসজিদ করার জন্য যদি হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়, তাহলে মন্দির করার জন্য মমতা দিদিকেও তো দল থেকে সাসপেন্ড করা উচিত। এই বিষয়টি নিয়ে কিন্তু বাংলার কোটি কোটি মুসলমানের কিন্তু টনক নাড়িয়ে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আসেন আমরা গুরুত্বপূর্ণ 3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি। আপনারা সকলেই জানেন ফুরফুরা শরীফ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি। সেই ফুরফুরা শরীফের ভিতরে কোন দুটি পীরজাদা মিথ্যা কথা বলে বলে গোটা বাংলার মুসলমান জাতিকে ঠকাচ্ছে, সেটি আপনাদেরকে দেখাবো। অলরেডি ভিডিওতে আপনারা সেই দুই পীরজাদাকে দেখতে পাচ্ছেন, সামনে কাসেম সিদ্দিকী বক্তব্য রাখছে আর পিছনে কিন্তু শাহিম সিদ্দিকী দাঁড়িয়ে আছে। তো আসেন এই কাসেম সিদ্দিকী কি বক্তব্য রেখেছিল, এই বক্তব্য ছোট্ট একটি ক্লিপ আগে আমরা দেখে নেই, তারপরে আপনাদেরকে পুরো প্রমাণ করে দেবো যে তারা ডাহা মিথ্যাবাদী।
সর্বপ্রথম এই মুসাফিরখানা প্রায় 5 বছর বন্ধ ছিল। তো আমি দায়িত্ব পাওয়া আজ 4 দিন চলছে, 4 দিনের মধ্যে আমি মুসাফিরখানাটাকে ওপেনিং করে দিলাম, ফুল আজ থেকে চালু হয়ে গেল। আমি এখানে টোটাল মানুষের থাকার ব্যবস্থা, সুব্যবস্থা এবং তাদের খাবারের ব্যবস্থা এবং নামাজের ঘর।
মাথায় তিনি আজকে মুসাফিরখানা অটোমেটিক তিনি আজকে চালু করে দিলেন এবং এখানে খাওয়া দাওয়ার জন্য বুফে খাওয়া দাওয়ার জন্য তার ব্যবস্থা করেছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন যে শাহিম সিদ্দিকী এবং কাসেম সিদ্দিকী কিন্তু ফুরফুরা শরীফের বুকে মহান একটা কাজ করেছে। মহান কাজটা কি? সেটি হচ্ছে মুসাফিরখানা করেছে। মুসাফিরখানা, মেহমানখানা বলতে আমরা কি বোঝাই? যে কোনো ব্যক্তি আমার বাড়িতে আসবে বা আমার এলাকায় আসবে, তাকে ফ্রিতে পরিষেবা দেবো, তার নাম মুসাফিরখানা, তার নামেই তো মেহমানখানা। এবার ওনারা যে মেহমানখানা, যে মুসাফিরখানাটা খুলেছে, সেই মুসাফিরখানার কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। হয়তো আপনাদের কাছে এটা অনেকের কাছে অজানা আছে যে আসলে তাদের ওখানে পরিষেবাটা কি ফ্রিতে না সেখানে ব্যবসা করছে। এটাও তো বাংলার মুসলমানদেরকে জানা উচিত যে তারা যে মুসাফিরখানাটা খুলে বড় বড় ডায়লগ দিয়েছিল, আসলে সেখানে হচ্ছেটা কি। এই ভিডিওতে আপনারা দেখুন যে মুসাফিরখানার দৃশ্যটা কি।
ফুরফুরা শরীফের যে মেহমানখানা যেটা আছে, মুসাফিরখানা, সেটাকে উদ্বোধন করলেন। এই ডিম ভাত 7 টাকা আজকে আমরা খেয়ে এলাম, এবং 700 টাকা এসি আর নন এসি 600 টাকা।
এইখানে আপনার যে মুসাফেরখানা যে তৈরি হয়েছে, এখানে যে ব্যবস্থা করা হয়েছে, উনি এসে ওটা উদ্বোধন করে দিয়েছে। কি বুঝলেন? এবারে আপনার দেখতে হবে উদ্বোধন যে করেছে, ভাত, ডিম, সবজি মিলিয়ে কত হচ্ছে কি বুঝলেন? বাইরের তীর্থযাত্রীরা খেতে পারবে কি না, এবং যে মুসাফির থাকার জন্য যে ভাড়াটা নেওয়া হচ্ছে, এই ভাড়াটা নিয়ে মানুষ থাকতে পারবে কি না, দুদিন পরে আপনারা আরও ভালো মতন জানতে পারবেন, একটু অপেক্ষা করুন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে শামীম সিদ্দিকী এবং কাসেম সিদ্দিকীর উদ্বোধন করা মুসাফিরখানায় বা মেহমানখানায় যদি আপনারা যান, সেখানে গিয়ে যদি এক রাত থাকেন তা পকেটে যা টাকা থাকবে পুরো ফাঁকা হয়ে সকালে সেই মুসাফিরখানা থেকে আপনার বার হতে হবে। জিনিসটা যে গেলে ব্যবসা করার জন্য করা হয়েছে, তাহলে দাদা হুজুর মুসাফিরখানা, দাদা হুজুরের নাম ভেঙে খাবার ওই জায়গায় কি দরকার ছিল? বাংলার মুসলমানের কিন্তু টনক নাড়া দিচ্ছে এদের এই বিষয়ে, আর এরা যে পুরো মিথ্যাবাদী এটা কিন্তু বাংলার মুসলমানের কাছে একটা একটা করে প্রমাণ হয়েছে। নতুন করে আবার একটি প্রমাণ হয়ে গেছে। ইতিপূর্বে আপনারা বক্তব্যটি শুনেছেন যে শামীম সিদ্দিকী কিন্তু হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করেছিল যে তুমি যদি ওই জায়গায় বাবরি মসজিদ করতে পারো তোমাকে আমি 1 কোটি টাকা দেবো। বাংলার মুসলমান কিন্তু চাতক পাখির মতো ফলো করে আছে যে সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। শামীম সিদ্দিকী যদি সাংবাদিক সম্মেলন করে 1 কোটি টাকা হুমায়ুন কবিরের হাতে না তুলে দেয়, তাহলে সিদ্দিকী টাইটেলটা কেটে দিয়ে তাকে মিথ্যাবাদী টাইটেল দিতে হবে, কারণ সিদ্দিক মানে তো সত্যবাদী। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের বন্ধুদের নিকটে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।